হরিশ্চন্দ্রপুরে এআইইউটিইউসির সম্মেলন ও বিক্ষোভ সমাবেশ। রাত্রে মোটর ভ্যান চালানো নিষিদ্ধ করে মোটর ভ্যান বন্ধ করার চক্রান্ত ও পুলিশি হয়রানির প্রতিবাদে মোটর ভ্যানের লাইসেন্স ও পরিবহন শ্রমিক হিসেবে স্বীকৃতির দাবিতে সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের হরিশ্চন্দ্রপুর থানা সম্মেলনে প্রায় শতাধিক মোটর ভ্যান চালক উপস্থিত হন। ইউসুফ আলী সভাপতি ও আরজাউল হক সম্পাদক নির্বাচিত হয়ে হরিশ্চন্দ্রপুর থানা কমিটি গঠিত হয়। কমিটি গঠিত হওয়ার পর উক্ত বিষয়ে বিষয়ে আলোচনা করে আলোচনা সভা করা হয়। শেষে হরিশ্চন্দ্রপুর সদরে বিভিন্ন রাস্তায় একটি মিছিল পরিক্রমা করে। উপস সম্মেলনে উপস্থিত ইউনিয়নের জেলা সভাপতি বলেন, হরিশ্চন্দ্রপুর থানার প্রায় কয়েকশো যুবক মোটর ভ্যান চালিয়ে দিন দিনাতিপাত করেন। পুলিশ নানা অজুহাতে এই গাড়ি বন্ধ করার চেষ্টা করছে। রাজ্য সরকারের এই গাড়ি জাতীয় সড়ক, রাজ্য সড়ক ও জেলার মূল সড়কে চালানো নিষিদ্ধ ঘোষণা করেছে। ইউনিয়ন সর্বশক্তি দিয়ে সরকারের এই সিদ্ধান্তকে রুখে দেবে ও গরিব মানুষের হয়ে লড়াই করবে। মোটর ভ্যান চালকের সাত দফা দাবিতে আগামী দশ জানুয়ারি দু হাজার চব্বিশ মালদা কলেজ অডিটোরিয়ামে ইউনিয়নের জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে।
আজকে সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের হরিশ্চন্দ্রপুর এক নম্বর এবং দু নম্বর ব্লকের ব্লক সম্মেলন এখানে আমরা ডেকেছি এবং ব্লক সম্মেলনের পর হরিশ্চন্দ্রপুর প্রপার এলাকায় একটা মোটর ভ্যান চালক ইউনিয়নের পক্ষ থেকে একটা মিছিল হবে। এটাই আজকে আমাদের কর্মসূচি।
কি করলেন আজকে? এখনো পর্যন্ত
আজকে এখন পর্যন্ত আমরা আলোচনায় বসেছি। আমাদের দাবি হচ্ছে যে বিভিন্ন সময় মোটর ভ্যান চালকদের পুলিশ হয়রানি করছে, অনেক জায়গায় আটকে টাকা নিচ্ছে, বলছে সন্ধ্যা ছটার পর কোনো ভুটভুটি কোনো রাস্তায় চলবে না। এবং গত পাঁচই সেপ্টেম্বর রাজ্য সরকারের পরিবহন দপ্তরের পক্ষ থেকে একটা সার্কুলার জারি করা হয়েছে যে জাতীয় সড়ক, রাজ্য হাইওয়ে ও জেলার যে মেন মেন রাস্তা আছে সেই রাস্তায় কোনো মোটর ভ্যান চলবে না। তো যদি না চলে তাহলে মালদা জেলায় প্রায় দশ হাজার যুবক এই মোটর ভ্যান চালিয়ে তাদের সংসার চালায়। এই রাস্তাগুলিতে যদি চলতে না পায় তাহলে এই দশ হাজার যুবক কিন্তু অনাহারে মারা যাবে। কারণটা হচ্ছে যে রাজ্য সরকার এমনি শিক্ষিত বেকারদের চাকরি দিতে পারছে না, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না। এখানে দশ হাজার যুবক নিজেরা করে কমে খাচ্ছে, সেখানে তারা বাধা দিচ্ছে কেন, কিসের জন্য? আমরা তার কারণ বুঝতে পারছি না। তাই আমরা আজকে এখানে সম্মেলন ডেকেছি এবং মিছিল করব, প্রতিবাদ করব এবং আগামী দশই জানুয়ারি মালদা শহরে গোটা মালদা জেলা থেকে হাজার হাজার মোটর ভ্যান চালক সমবেত হবে। তারা মিছিল করবে, প্রতিবাদ করবে এবং জেলা সম্মেলন হবে।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে মানে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে, যানজটের সৃষ্টি হচ্ছে, যার জন্য এই মানে টোটো বা মোটর ভ্যান চালকদের সন্ধ্যার পরে আমরা মানে রাস্তায় থাকতে দিচ্ছি না।
প্রশাসন এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। এটা গরিব মানুষের পেটে লাথি মারার জন্য একটা চক্রান্ত করছে। কারণ কোনো মোটর ভ্যান বর্তমানে প্যাসেঞ্জার পরিবহন করে না, ফলে তাদের কোনো রাস্তায় দাঁড়ানোর প্রয়োজন নেই। তারা মাল লোড করে কোনো একটা জায়গায় আর সরাসরি গিয়ে সেখানে আনলোড করে। রাস্তায় মোটর ভ্যান কোথাও জ্যাম সৃষ্টি করে না এবং মোটর ভ্যানে অ্যাক্সিডেন্টের হার অন্যান্য গাড়ি, আপনি মোটর সাইকেল ধরুন বা আর গাড়ি ধরুন, ওই গাড়ির হার থেকে খুবই কম। মোটর ভ্যানে অ্যাক্সিডেন্ট খুবই কম হয়। এটা মিথ্যা কথা বলছে প্রশাসন গরিব মানুষের পেটে লাথি মারার জন্য।
আস্তে আস্তে। আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে অংশুধর মণ্ডল, সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের জেলা সভাপতি। জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ। এই মোটর ভ্যান চালকদের ওপর পুলিশি হয়রানি বন্ধ করো। অবিলম্বে মোটর ভ্যান চালকদের সরকারি লাইসেন্স দিতে হবে। মোটর ভ্যান চালকদের ইন্স্যুরেন্স দিতে হবে। মোটর ভ্যান চালকদের ওপর পুলিশি হয়রানি হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই মোটর ভ্যান চালকদের ধরপাকড় করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। কোন অজুহাতে মোটর ভ্যান বন্ধ করা চলবে না। এই গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই পুলিশ প্রশাসন জবাব দাও। সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ। হরিশ্চন্দ্রপুর থানা মোটর ভ্যান ইউনিয়নের।